নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি চলে এসেছি সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে বাংলা জুড়ে চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। আর যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেই জন্য আজকে দিনে কলকাতার বাজারে কত দামে চলছে সোনা এবং রূপো, চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে বাংলা জুড়ে চলুন দেখে নিই। তার সাথে সাথে আজকে দিনে যদি কেউ সোনা বিক্রি করতে যান তাহলে তো কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বাংলা জুড়ে প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন অবশ্যই যাচাই করে যাবেন। আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে গেলে আপনাদের কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে রেট চার্টে সোনা এবং রূপোর দামে ভরিতে কতটা ওঠানামা করলো। আজকে দিনে প্রথমে বলি, আঠেরো ক্যারেটের সোনার এক গ্রামের দাম হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা, আঠেরো ক্যারেটের চার গ্রামের দাম বাইশ হাজার চারশো টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার আটশো টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার টাকা, আঠেরো ক্যারেটের এক ভরির দাম পঁয়ষট্টি হাজার তিনশো সতেরো টাকা। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক এবার বাইশ ক্যারেটের এবং চব্বিশ ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। তার আগে বলে রাখি, আজকে দিনে কিন্তু রূপোর দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে একাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো এগারো টাকা, এক কেজি রূপোর দাম হচ্ছে একাশি হাজার একশো ছাব্বিশ টাকা। এদিকে আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার একশো সাতাশি টাকা, চার গ্রামের দাম হচ্ছে আঠাশ হাজার সাতশো আটচল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতান্ন হাজার চারশো ছিয়ানব্বই টাকা, পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার আটশো সত্তর টাকা, চব্বিশ ক্যারেটের এক ভরির দাম তিরাশি হাজার আটশো সাতাশ টাকা। আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কিনতে গেলে কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার তিনশো আশি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার সাতশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা দশ গ্রামের দাম আটষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার আটশো আটত্রিশ টাকা। এই সপ্তাহের শুরুর দিকে কিন্তু সোনার দাম কিছুটা কমেছিল, আজ কিন্তু সোনার দাম কিছুটা বেড়েছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার পাঁচশো একাশি টাকা। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও জিএসটিও অ্যাড হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা ভিডিওটা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।